কাছিয়ায় উঠে যার মনে কহিতে লাগিল সবে তারি বিদ্যমানে। এলো রে, এলো রে, এলো বড় লক্ষিন্দর, বরযাত্রী সঙ্গে লইয়া উজানি নগর।
শুনেন শুনেন ভক্তবৃন্দ করি হাতে তালি দিয়া শুনেন পদ্মা পুর। ওরে
মা মনসা, মা মনসা ডাকি বারে বার, দয়া করে এসো মা গো আসরে আমার। মা মনসা, মা মনসা।
হিন্দু ধর্মের আদি ও লোকাচার ভিত্তিক পূজাগুলোর মধ্যে অন্যতম হল মনসা পূজা। সাপের দেবী হিসেবে পূজিত মনসা দেবী শুধু ভয়ের প্রতীক নন, বরং তিনি স্বাস্থ্য, সমৃদ্ধি ও সুরক্ষার দেবী। প্রতি বছর বিশেষ করে শ্রাবণ মাসে এই পূজা ঘিরে গ্রাম বাংলায় সৃষ্টি হয় এক অপূর্ব ধর্মীয় ও সাংস্কৃতিক পরিবেশ। সেই উৎসবের কেন্দ্রস্থলে আজও রয়েছে মনসামঙ্গল পাঠ ও মনসাপুঁথি কীর্তনের ঐতিহ্য। কবিয়াল ও কীর্তনীয় দল এই পূজাকে করে তোলে জীবন্ত, হৃদয়গ্রাহী ও শুদ্ধ ভক্তির উৎসব। তাদের মুখে মুখে উচ্চারিত হয় মনসামঙ্গল কাব্যের ছন্দময় ভাষা, যেখানে বেহুলার বিরহ, চাঁদ সদাগরের অহংকার ও মনসার ত্যাগ তিতিক্ষার কাহিনী ভক্তদের চোখে জল এনে দেয়।
মনটাই আমার বড় হসি, আমি হইলাম সর্বনাশী, স্বামী হারা সংসারে গো। শুনি পুত্র বধুর হত্যা, ঘুরে উঠে চন্দ্রধরের মাথা, আজিয়ে কিন্তু হাবাইয়ম নেতা, শোনো বধু তাই গো। ও ও গো আমার বিপুল সুন্দরী, তোমার শ্বশুর চম্পক অধিকারী, বলল তাকে বিনয় করি পূজা দিতে পাই গো।
কবিয়াল, কীর্তনিয়া ও বিভিন্ন এলাকার সর্বস্তরের সনাতনী নারী পুরুষ মিলে দিনভর বা রাতভর পাঠ করেন সেই পুঁথির পার, আর আশেপাশে গেয়ে ওঠে দলবদ্ধ ভক্তেরা। মনসামঙ্গল কীর্তন শুধুই গান নয়, এ এক নাট্যপ্রতিম কাব্য। চাঁদ সদাগর ও মনসার বিরোধ, বেহুলার স্বামীব্রত, সাপের অভিশাপ সবই গানে, সংলাপে ও অভিনয়ে পরিবেশিত হয়। বহু এলাকায় একে কীর্তনের যাত্রা বা পুঁথি নাচ বলেও ডাকা হয়। মনসা পূজা কেবল পূজার অনুষ্ঠান নয়, এ এক ঐতিহ্য যেখানে লোককবিতা, কীর্তন, নাট্য ও ধর্মীয় সাধনা এক হয়ে মিশে যায়। কবিয়ালদের কণ্ঠে মনসার মাহাত্ম্য, বেহুলার বেদনা আর ভক্তদের আবেগ যেন গাথা থাকে বাংলার মাটির সঙ্গে।
কোন কারিগর ওই ঝুমুর ঝুমুর বাদ্য বাজে মন্দির ভিতর, মন্দির বানাইয়া গেল কোন কারিগর?
পরিশেষে বলতে চাই, সুরের সন্ধ্যা শুধু একটি চ্যানেল নয়, এটা এক অনুভব, যেখানে প্রতিটি কীর্তনের সুর, প্রতিটি শব্দ ছুঁয়ে যায় ভক্ত হৃদয়ের অন্তরতম কোণে। যদি আপনিও এই সুরের যাত্রায় আমাদের সাথী হতে চান, ভক্তির ঢেউয়ে মন ভাসাতে চান, তাহলে এখনই ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। ভক্তির সুরে আমরা এক হই, হৃদয়ে বাঁশি বাজুক প্রতিদিন। সবাইকে শুভ নমস্কার।